আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খোলা জালি পিঠা, খোলাজা পিঠা অথবা ডিম চিতই পিঠার রেসিপি। মাটির খোলা ছাড়াই এই পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপটি তৈরি করে নেওয়া যায়। আর অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এর জন্য লাগবে চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়াটা নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ, হাফ কাপ ময়দা, ময়দার পরিবর্তে আটা নিলেও হবে। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। এরপরে এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে নিব। একেবারেই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিয়েই হাত দিয়ে আমি এই ডোটা এভাবে করে মাখিয়ে নিয়েছি। অপরদিকে একটা ম্যাক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটা ডিম। এখন এই ডিম দুইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে আগে থেকেই মাখিয়ে রাখা ডোর মধ্যে দিয়ে দিব। এখন এই ডিমের মিশ্রণের সঙ্গে ডোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর খেয়াল করতে হবে ডিমে যাতে কোনো লাঞ্চ না থাকে। আর খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলোর ছিদ্রগুলো অনেক বেশি হবে।
এই
এরপরে আরও আমি এখানে পানি অ্যাড করে নিব, কুসুম গরম পানি।
চিতই
পিঠা তৈরি করার জন্য আমরা যেভাবে এই ডোটা তৈরি করি এর চাইতে এই ডোটা আরও অনেক বেশি পাতলা হবে। আর দেখতেই পাচ্ছেন আমি এই ডোটা কিভাবে তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এই পিঠাগুলো ভাজতে।
এর
জন্য আগে থেকেই চুলার উপরে একটা প্যান বসিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে তাওয়াতেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
আর
প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এই পিঠার ডোটা দিয়ে দিব একটা গোল চামচ দিয়ে। আর চুলার তাপটা থাকবে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝিতে।
চার
দিক থেকে সমান করে এই পিঠার মিশ্রণটা দিয়ে নিতে হবে। এতে করে এই পিঠাগুলো সমানভাবে তৈরি হবে। অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট। এই 4 থেকে 5 মিনিটের মধ্যে এই পিঠাটা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পিঠার মধ্যে অনেকগুলো ছিদ্র তৈরি হচ্ছে। আর 4 থেকে 5 মিনিট পরেই পিঠাটা হয়ে এসেছে। এখন প্যান থেকে পিঠাটা হালকা হাতে উঠিয়ে নিতে হবে। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো তৈরি করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর প্রত্যেকটা পিঠা অনেক পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এই
পিঠাগুলো বানানোর পরে সারাদিন ধরে থাকবে অনেক বেশি সফট। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খোলা জা, খোলা জালি অথবা ডিম চিতই পিঠা। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।